আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বৈঠকে একাধিকবার দেখা গেল পুরনো বন্ধুত্বের উষ্ণ ছবি। পুরনো বন্ধুকে আলিঙ্গন করে বৈঠক শুরু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। আর এবার কুখ্যাত মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানা ফিরছে ভারতে। এদিন ট্রাম্প ঘোষণা করেন, বিশ্বের অন্যতম শত্রু যিনি 2008 সালে মুম্বাই হামলায় জড়িত, তাকে বিচারের সম্মুখীন হওয়ার জন্য ভারতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাম্পের এই ঘোষণার পরে মোদি আমেরিকার প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান। শুধু তাই নয়, নয়াদিল্লির হাতে অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান তুলে দেওয়ার কথা ঘোষণা করেছেন ট্রাম্প। আমেরিকার তরফে জানানো হয়, আমেরিকা থেকে ভারতে রপ্তানি হওয়া পণ্যের তুলনায় ভারত থেকে সেদেশে রপ্তানি হওয়া পণ্যের পরিমাণ বেশি। সেই অসামঞ্জস্য ঘোচাতে ভারত আরও বেশি করে খনিজ তেল আমেরিকা থেকে কেনার আশ্বাস দিয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। ভারতের স্বার্থেই এই অসামঞ্জস্য কাটানো প্রয়োজন বলে জানিয়েছেন ট্রাম্প। 2030 সালের মধ্যে ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য আরও দ্বিগুণ হবে বলে জানানো হয়েছে এই বৈঠকের পর। ট্রাম্প জানান, ভারতের সঙ্গে অপূর্ব বাণিজ্য চুক্তি করতে চলেছে আমেরিকা, কারণ ইতিহাসের অন্যতম সেরা বাণিজ্য পথ ধরে কাজ করতে চান তারা। এই বাণিজ্য পথ ভারত থেকে শুরু হয়ে ইসরায়েল হয়ে ইটালিকে ছুঁয়ে আমেরিকায় আসবে। মোদি জানিয়েছেন, 2030 সালের মধ্যে দুই দেশের বাণিজ্যের অর্থমূল্য হবে $500 বিলিয়ন, ভারতীয় মুদ্রায় 41 লক্ষ কোটি টাকারও বেশি। নরেন্দ্র মোদীকে ট্রাম্প একটি লাল রঙা কফি টেবিল বুকও উপহার দিয়েছেন। বইয়ের শিরোনাম একসঙ্গে আমাদের যাত্রাপথ। বইয়ের শুরুতেই মোদির প্রশংসা করে আমেরিকার প্রেসিডেন্ট লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি মহান। তার নিচে ট্রাম্পের স্বাক্ষর। 350 পাতার বইয়ে রয়েছে 2019 সালে ট্রাম্প প্রেসিডেন্ট থাকার সময় হাউডি মোদি অনুষ্ঠানের নানান ছবি। সেই অনুষ্ঠানের 5 মাস পরেই 2020 সালের ফেব্রুয়ারি মাসে ট্রাম্পের উপস্থিতিতে নমস্তে ট্রাম্প অনুষ্ঠান হয়েছিল গুজরাতের আহমেদাবাদে। সেই অনুষ্ঠানের ছবিও রয়েছে বইয়ের পাতায় পাতায়। সব মিলিয়ে নরেন্দ্র মোদীর আমেরিকা সফর পুরনো বন্ধুত্বকে ঝালিয়ে নেওয়ার পাশাপাশি বিশ্ব বাণিজ্যেও নতুন প্রভাব ফেলতে চলেছে বলে ধারণা করা যেতে পারে। ক্যালকলিং TV, Kolkata.